Admission টাইমটাতে আমরা যে একটা খুবই আনইভেন পিস অফ শিট প্রতিযোগিতায় নামি, সেটা একটু বোঝার চেষ্টা করো। আমাদের এইচএসসি পরীক্ষা দেয় অ্যাভারেজে দশ লাখ মানুষজন। এই দশ লাখ মানুষজনের মধ্যে পাঁচ লাখ হলো আর্টসের মানুষ, আড়াই লাখ হলো সায়েন্সের মানুষ, one point two five lakh হলো কমার্সের মানুষ, ঠিক আছে? এই তিনটা তো আমরা জানি, বাট আলটিমেটলি দশ লাখ মানুষই তো কি করতে চায়? প্রত্যেকটা স্টুডেন্ট পাবলিকে পড়তে চায়। ভাইয়া সবচেয়ে আইরনিক্যাল ব্যাপার, পাবলিকে সিট চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার, অনেক ক্ষেত্রে আরো কম, তাও ধরে নিলাম যে চল্লিশ হাজার, ধরে নিলাম তোর হিসাবের সুবিধার্থে পঞ্চাশ হাজার সিট, পঞ্চাশ হাজার সিট ধরে নিলাম, ধরে নিলাম হিসাবের সুবিধার্থে, যদি আরো অনেক কম, তার মানে নয় লাখ পঞ্চাশ হাজার মানুষজন জীবনে পাবলিকে চান্স পাবে না। আইরনি, আইরনি, এটাই তো আইরনি। মানে কি একটা জঘন্য রকম কম্পিটিশন আমি নামছি, যেখানে আমার চান্স পাওয়ার হার, এটা একটু হিসাব করে দেখিতে, পঞ্চাশ ডিভাইডেড বাই মনে করো ওয়ান থাউজেন্ড, তাই না? দশ লাখ মানে one thousand K, fifty K into hundred, percentage করে তো বাবা যে পাবলিকে চান্স পাওয়া তোমার হার কত, তুমি বুঝতে পারবা কেন আমি বলতেছি এটা খুব আনইভেন একটা কম্পিটিশন। বুয়েটে অ্যাভারেজে একজন মানুষের চান্স পাওয়ার হার হয় জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট, মেডিকেলের ক্ষেত্রে এটা ওয়ান পার্সেন্ট, ঢাবির ক্ষেত্রে এটা টু পার্সেন্ট। যে টপ তিনটা ইনস্টিটিউশন গোটা বাংলাদেশের সবাই স্বপ্ন দেখে পড়ার জন্য। অনেকে বলতে পারে ভাইয়া সিকিউরিটিটা আপনি করেন না কেন, কারণ সিকিউরিটি সিট সংখ্যা আমি জানি না, আমাকে একজন কেউ কমেন্টে জানাই, আমি তাহলে নেক্সট থেকে এটাও ক্যালকুলেট করে বলবো, ঠিক আছে? যাই হোক, তো এই টপ তিনটা ইনস্টিটিউশনে দেশের হার্ডলি তিন পার্সেন্ট মানুষজন পড়তেছে, তার মানে বাকি নাইনটি সেভেন মানুষজন, নাইনটি সেভেন পার্সেন্ট মানুষজন এটা বারান্দাতেও যাবে না, স্টুডেন্ট হিসেবে হয়তো ঘুরতে যেতে পারে।